নমস্কার আমি বন্ধুরা, এখন সকাল 5:20। ওয়েদারটা শুধু দেখুন কত সুন্দর মনোমুগ্ধকর ওয়েদার। নদীতে এসেছিলাম, এই নদী, শুধু ওয়েদারটা দেখুন কত সুন্দর। নদী বয়ে যাচ্ছে নিজের স্রোতে, সেই ওয়েদার।
এই দিক দিয়ে খিরাই স্টেশনের ওপরটাতে আমরা আজকে ফিশিং করতে বসবো। তো এই লোকেশানটাও খুব ভালো লোকেশান, এখানেও অনেকে মাছ ধরে। তো এখানে অলরেডি অনেকে বড়শি এড়ে মাছ ধরেছে।
দেখুন বন্ধুরা, বড়শি ফেলার সাথে সাথেই ডবল হিট হয়েছে। একটা মুখে নিয়েছে আর একটা পেটে গাঁথা হয়ে গেছে। দুটো বড় বড় সাইজের ট্যাঙারি মাছ। আর এই যে লোকেশান আজকের, এসেছিলাম বড় মাছ ধরতে, যা হয়েছে হিট। দেখুন বন্ধুরা, একটা হিট হয়েছে। ল্যান্ডিং ল্যান্ডিং আনো, ল্যান্ডিং ম্যান। হ্যাঁ আছে আছে, না না ল্যান্ডিং লাগবে নিল। কি গো, ঘর যাওয়ার সময় দিয়া কি বুঝতে করে নাকি? না না বড় আছে এটা একটু, না একটু বড় আছে। হ্যাঁ
শালা খুটকার অনেক
টান দিতে হয়নি, হ্যাঁ এমনি লেলিছে ঝাড়ান করে।
ওই দুটো তো মাছ আছে, এ পাগলা খাবে, ধৈর্য ধরতে হবে।
না গো মাছ আছে, মৃগেল মৃগেল ওয়াশ দেয়নি, মৃগেল লাগ দিছে মানে, মৃগেল কিন্তু ওয়াশ দেয়নি, দেখছো সেরকম।
মাছ আছে, মাছ। হ্যাঁ মৃগেল একটা ওয়াশ দেয়নি তো। আরে মোরও সেখানে খেতে আছে, খায়নি মোরও সেখানে।
এই যে বন্ধুরা, সেই তিন রাস্তার মিলন, ওদিকের কাঁসাই আর এদিকের খিরাই পুরো জল কমে গেছে, মানুষজনেরা জাল ফেলছে, মাছ পড়ছে। তো আমি এসেছিলাম ছিপ পাড়ার জন্য, এই লোকেশানে বসবো বলে। আমি বসলে বন্ধুরা এইদিকে বাম দিক করে বসবো। এই সেই লোকেশান বন্ধুরা, বসে আছি। মাছ হতো এই যে এই কোণে নন স্টপ জাল ফেঁকে চলছে, যার জন্য মাছের চান্স খুব কম। দাঁড়াও এটা।
ও 500 500 400 মতো হয়ে যাবে।
বন্ধুরা এই যে আজকের লোকেশান, আমাদের সেট আপগুলো ফেলা আছে বোতলে। পপ আপ ফেলেছিলাম, পপ আপে হুক হয়েছে, তাও ফাউল হুকে। হুক দেখুন পুরো উপরে নাকের উপর নিয়েছে ফাউল হুক।
কোথায় গাঁথাটা হচ্ছে দেখছো? আউল হচ্ছে।
সাইজটা খারাপ না,
হুম
500 হয়ে যাবে না,
হুম হয়ে যাবে,
500 হয়ে যাবে।
খারাপ নয় গো, ভালো সাইজ মোটামুটি।
একটু বলে নি ভালো করে, ওইগুলোই খুলতে আছে বুঝলি।
না, এ যা লেগে গেছে, এর মিডিলেই মুখ ঝাড়া দেখে আমি বুঝতে পেরে গেছি এ অন্য কিছু নয়, এ মৃগাল।
হ্যাঁ, এইসব জায়গায় জাল ফেলে স্পট নষ্ট হবে নি, একটা মাছ ধরার জায়গাতে। এ বন্ধুরা, আমাদের খিরাই নদীতে বসেছে কয়েকজন বড়শি নিয়ে। মাছ সেরকম কিছু নেই, শুধু বাটা মাছ।
খিরাই নদীতে শুধু চারা মাছ বেশি বন্ধুরা। দুদিন বসলাম, রেজাল্ট তো আপনাদের সাথে শেয়ার করলাম, খুব একটা ভালো না।
জল কমে গেছে, শখ পূরণ হবে।
দেখা হচ্ছে নতুন ভিডিওতে আবার।
ঠিক
রুই
ট্যাগলো হয়েছে রে।
কাতলা জাল পিকে ধরে আনছি নদী থেকে চারা বাড়ির পুকুরে ছাড়ার জন্য।
এইরকম মাছটা না, এর থেকে ছোট্ট।
এটা সুন্দর, তার দুটো রোগ।
এটা কি বলতো? এ
লো ছেড়ে দাও।
দেখি কোটা মাছ ছাড়লি মনে নেই,
5টা হয়ে যাচ্ছে।
বেশি ছাড়ছি। আরে কাই পাই যাচ্ছে, তবে ছটপট করছে।
লেদুস আছে দুটা, ওই রুইটাকে শুধু ছেড়ে দাও। না, দুটা রুই আছে এখনো, পুঁটি দুটা আর লেদুসটা থাক। হায়, বড় লেদুসটা কাই গেল?
কি পাই গেছে,
ওইও ভাগিয়ে দিছে।
পাই গেছে। আর গাই
ওকে ছেড়ে দেবো নাকি? এই যে এটা
ফিকে দে সব গা,
এটা কি দেখছো? এ ঘরের পুকুরে দিলে ভালো হবে। এই চারটা মাছ নিয়ে ভালো চলে, একটু জল রেখে।
বাঁধবি কি করে? বাঁধবি কি করে আবার হাঁড়ি হাতে করে লিয়ে থাকে।
হ্যাঁ, সেও পড়ে যায়।
ওই যে একটা জিনিস, সে বড়টা আগে ফিকা হয়ে
ওইটা এ হবে, এটা কেটে
হয়ে যাবে, জল নিচে আর পচাই নেই। ওই জিনিসটা পাই গেছি।
পুঁটি থাকু।
ওটা কি হবে তোর লাগবে?
এটাকে ছেড়ে দেবো।
পাবদা সে ফিকে দে, হয় হবে নাই হবে কি
এটা পাউডার নয়, তে চিংড়ি। চলো, পুঁটি দুটো থাকলে বড়শি আনতে গেলে লিয়াতি।
একটা দেবাকে মরি যাবে। চ
হ্যাঁ, সে কাই উঠছে দেখো, এই তো মরি যাবে ওই ট্যাংরা বাচ্চাটা।
কে
হায় হায়,
ডুবে যাবি তুই, ফিকে দে তো।
লাভের লাভ শুধু কারলাটা বাকি আর কিছু না।
মেচো বন্ধুরা, এই মাছগুলো সবই খিরাই নদীরই মাছ। অনেক চারা মাছ হয়েছে, যার জন্য বড় মাছ খায়নি। তো আমরা বাবা আর ছেলে দুজন মিলে গিয়েছিলাম চারা মাছগুলো ধরে পুকুরে ছাড়ার জন্য।
সেই যে আসল রুইটা ওটা হচ্ছে
ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সাপোর্ট করবেন।
আর সে বড় মাছটা, বড় মাছ গাও কাকাই ছিল।
ধন্যবাদ।